আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখানে হাতে মাখানো গরুর মাংস রান্না করছি। এখানে আমি হাতে মাখিয়ে রান্না করব। এখানে আমি পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে 3 কেজির মতো মাংস আছে, তো আমি 2 টেবিল আর 3 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপরে আমি রসুন বাটা 1 চামচ দিয়ে দেব, আর আদা বাটা দিয়ে দেব। এখানে আমি 3 চামচ আদা বাটাটা একটু বেশি দিলে ভালো হয়। আর আমি পেঁয়াজ বাটা, আমি পেঁয়াজ কেটে দেব, এর জন্য বাটাটা আমি পরিমাণ মতো দিলাম। আর আমি হলো এখানে শুকনো যে মশলা, এটা ধনিয়া গুঁড়া, তারপরে এটা আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে হলো এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। আমি ঝালটা একটু পছন্দ করি, তো আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিব। আর এখানে হাতে লবণ দিয়ে দিলাম। আমি পুরো মশলা সব দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই কুচি পেঁয়াজটা দিয়ে দেব। আর আমি রান্না করার সময় আস্ত রসুন দিয়ে দেব। তো আমি এই যে আমি হাতে মাখিয়ে সুন্দর করে সুন্দর করে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আর মাংসেতে যে পানিটা আছে সেই পানিটা দিয়ে আমি মাংসটা রান্না করে ফেলবো। আমি এক্সট্রা কোনো এর মধ্যে আর পানি দিব না। একদম সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। একদম হাতে মাখানো যে মাংসটা হয় সেটা অনেক টেস্ট হয়। তো আমার হয়ে গেছে, হাতে মাখানো হয়ে গেছে। ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখানো মাংস আপনাদের পছন্দ নাকি জানাবেন, আপনারা কে কে হাতে মাখানো মাংস পছন্দ করেন। তো আমি মাংসগুলো হলো এরকম পিস রেখেছি, বেশি একটা মানে কাটি নাই, যেভাবে খুব যেগুলো মানে বড় ছিল সেগুলোই কেটে নিয়েছি আর এরকম করে পিস রেখেছি। তো ঠিক আছে, আমি মাংসটা হাতে মাখিয়ে নিয়েছি। তো আমার এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, আমি তেল দিয়ে আর একটু মাংসটা ভালো করে মাখিয়ে নিব, তেলটা যেন সব জায়গায় যায়। তেলটা দিয়ে ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব।
তো ঠিক আছে, হয়ে গেছে একদম আমার হাতে মাখানো মাংস। এবার আমি রান্না করতে চুলাটা ধরিয়ে দেব। তো আমি এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি, এখানে এলাচ দারচিনি সব আছে। এলাচ দারচিনি দিয়ে মাংসটা আমি এখন চড়িয়ে দিয়েছি। এই যে মাংস হচ্ছে, তো আমি মাংসটা একটু নেড়ে দিব। মাংসটা মানে নাড়া যাচ্ছে না, তো আস্তে আস্তে করে নাড়ার চেষ্টা করছি। আমার এই যে গরুর মাংস কষানো বেশ হয়ে যাচ্ছে, আরও অনেকক্ষণ কষাতে হবে। গরুর মাংস বেশ আরও অনেকক্ষণ কষাতে হবে, কষানো হয়ে যাচ্ছে। এই যে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, হাতে মাখানো মাংস এত মজা হয়েছে বলার মতো না বন্ধুরা, অনেক টেস্ট হয়েছে রান্নাটা।